নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। দেখো আজকে রেসিপি হবে এখানে পটল। এই দেখো সুন্দর করে পটল, মোটা মোটা পটল এরকম কেটে নেওয়া হয়েছে, ছাল বাকল উঠিয়ে। তা ছাল বাকল উঠিয়ে পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর মাঝখানে দেখো একটা করে টুকরো দিয়ে নিয়েছি ফালি, মানে যাতে ঝাল মশলা তেল সব কিছু ঢুকে আর খেতে ভালো লাগে। এই দেখো এখানে পাকা পটলও আছে। পাকা পটলের ভিতরের বীজগুলো তো একদম ঘিলুর মতো লাগে, মনে হচ্ছে যে ঘিলু খাচ্ছি, একদম ভীষণ টেস্টি। আজকে নিরামিষ রেসিপি হবে। আর এখানে তরমুজের খোসা আর এই যে বটবডি দিয়ে ভাজা করব। আর এই তো রেসিপি করে নিয়েছি। তো কত সুন্দর আজকে দু দুটো রেসিপি হবে একসঙ্গে। তোমরা আমার সঙ্গে থেকে আমার পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই, উনানটা ধরানো হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে রান্নাটা করি, চলো। আর এখন মশলাটা করে নেব। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। এই তো পটলগুলো এখন ভেজে নেব। আর এখন লবণ হলুদ দিয়ে দিই। পটলগুলো আগে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপর সব মশলা, আলু দেব, তারপর দেব সেই লঙ্কা, জিরে, ধনিয়া সব কিছু বাটা দিয়ে করব। পটল ভাজা লাল লাল করে হয়ে গেছে, এখন পটল ভাজা তুলে নিই। টমেটো এখন পেস্ট দিয়ে দিব। পটল ভাজা উঠিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ভাজা ভাজা করে। এখন মশলা ঢেলে দেবো। এখানে জিরা, লঙ্কা, আদা, ধনিয়া সব বাটা আছে, দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে ধুয়ে দেব, ততক্ষণ একটু এই মশলাটা কষানো হোক। হলুদ লবণ দেব, একসাথে ভালো করে ভাজা করে। এই দেখো আলু ভেজে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখানে তো সবটা দেখাতে পাচ্ছি না। আর একটু কষানো হবে মশলাটা, কাঁচা লঙ্কা দিয়েই করব আজকে বন্ধুরা। আর একটু কষানো হলে তারপরে জল দেবো। আলু ভাজা দেওয়ার পর মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পটল, ভেজে রাখা পটলগুলো। এই তো এই পটলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কাচিয়ে পরে দিয়ে দিব।
লবণ, হলুদ, চিনি সব কিছু দিয়ে দিয়েছি। আজকে বলে দিলাম, মানে দেখাতে পারলাম না, এক হাতে অনেক অসুবিধা হয়, তার জন্য। এখন একটু পটল দিয়ে ভালো করে কষিয়ে নিই। জিরা, লঙ্কা, আদা, ধনিয়া বাটা দিয়েছি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে করব, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো এখন ভালো করে কষানো হয়ে গেল। আর একটু কষিয়ে নিই, যত কষাবো তত স্বাদ। একদম ভালো করে এখন কষানো হয়ে গেছে। দেখো আজকে যেহেতু শুকনো লঙ্কা দেই নাই, আজকে কালারটা একটু কিসে লাগছে, কাঁচা লঙ্কার কালার। একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটা দিয়ে, আর একটু জল দেবো বন্ধুরা। দেখো ভালো করে ফুটে গেছে, হয়ে গেছে। একটু অফ করে রেখেছিলাম। দেখো এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিই। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন নামিয়ে দিব। এই তো পরে আরেকটু ঘন হয়ে যাবে, এরকম রাখলেই ঘন হয়ে যাবে। দেখো আলু ওই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে দিই। ঝাল হয়েছে, ঝাল ঝাল কালার হয় নাই, কিন্তু ঝাল ঝাল হয়েছে।
এই তো বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পটলের দোলমা রেসিপি আজকে করে নিলাম স্পেশাল। দেখো আজকে খড়ির উনুনে করেছি, কেমন লাগলো তোমাদের? আর ঝাল ঝাল মুখরোচক হয়েছে, ভীষণ ভালো। তা আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে বন্ধুরা। Tata, bye bye.